হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এবং বেশ অনেক দিন যাবৎ হয়ে গেল কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না, যদিও আমাদের এদিকে একটু গ্যাঞ্জামের কারণে একটু হয়তোবা ভিডিওগুলো করতে পারতেছি না, দিতে পারিনি। তো যাই হোক, তারপর এখন আপনাদের সামনে একটা বাগানে আসছি। বাগানে এসে আপনাদেরকে দেখাবো আসলে যে মূলত যে আসল টপলেডি যে এটা পেঁপেটার ধরন কেমন এবং অরিজিনালি টপলেডি কোনটা। কারণ টপলেডির ভিতরে অনেকটাই আসলে জাত থাকে এবং অনেক ভাই আমাকে বলে থাকেন যে আসলে মূলত টপলেডির জাতটা কেমন হয় এবং পেঁপের আকার আকৃতিটা কেমন, এটার জন্য। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটু কথা বলি, যারা আমার ভিডিওগুলা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন এবং অনেকে মিস করছেন এ কয়েকদিন, তাদেরকে ধন্যবাদ জানাই এবং সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। এই যে আমরা একটা বাগান দেখতেছি, এই যে যে জাতটা দেখেন, পেঁপেগুলা এরকম লম্বা হবে এবং এই পেঁপেগুলো এরকম লম্বা থাকবে এবং এই যে সাইজগুলো থাকবে এরকম পেঁপে, এটা আস্তে আস্তে বাড়বে। এটার মধ্যে হয়তো বা কোনো একটা ধোয়া দেওয়া হয় না, ধোয়া দিলে আরও বাড়বে। এটা হচ্ছে যে মূলত এই যে টপলেডির জাত, এই সাইজে হবে। এই দেখেন গাছগুলা, এটা হচ্ছে টপলেডি, মূলত টপলেডির জাত। আর এক্ষেত্রে আসলে আমরা অনেকটা দেখতে পারি যে কিছু কিছু পেঁপে অন্যরকম হয় এবং কিছু কিছু পেঁপে গোড়া থাকে অন্যরকম। তো আরেকটা গাছ আমরা আরেকটু কাছ থেকে দেখাই। এই দেখেন, আমি আসলে আনারসের কেলের ভিতরে ঢুকতে পারতেছি না। এই দেখেন, এটা হচ্ছে আসল টপলেডির জাত এবং দেখেন কি পরিমাণ ধরছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আসলে দেখতে পারতেছি মাটির নিচ থেকে শুরু করে শেষ পর্যন্ত আসলে খালি পেঁপে আর পেঁপে। তো এটা হচ্ছে আসলে টপলেডি। আর এই টপলেডি গাছের দেখেন ধরন বা জাত কেমন হয়। এই যে দেখেন, আমরা প্রত্যেকটা গাছে দেখতে পারতেছি যে মানে অনেকটাই পেঁপে ধরেছে এবং এই পেঁপেগুলা যদিও ছোট, কোনো ধোয়া দেওয়া হয় না, প্রচুর পরিমাণ গাছে পেঁপে অনেকটা ভেঙে দেওয়ার পরেও দেখা যাচ্ছে পেঁপে এই পরিমাণ আসছে। এটা হচ্ছে মূলত টপলেডি, যেটা আমরা মানে হাইব্রিড টপলেডি বলে থাকি। এর মধ্যে আরও অন্য অন্য ধরনের থাকে, কিন্তু সেটা এরকম হয় না, এরকম লম্বা পেঁপে হবে না। এই জন্য মূলত এই দেখেন একদম গাছের নিচ থেকে শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে মূলত টপলেডি, আসল টপলেডি জাত যেটা দেখেন, এটা হচ্ছে মূলত আসল টপলেডি। এখন ভাই আপনারা হয়তো বা অনেক জায়গা থেকে অনেকটা প্রতারিত হন যে আসলে এটা টপলেডি বলে দিয়ে থাকে, আর আনার পরে দেখা যায় যে আসলে মূলত টপলেডির মতো পান না বা অন্যরকম হয়। আমরা তাদেরকে সুপরামর্শ দিব যে আপনারা একটু আসলে নিজে যদি বীজ রোপণ করে করতে পারেন তাহলে এই জিনিসটা ভালো হয়। আর তারপরেও যখন আপনার পেঁপের জাতগুলো দেখবেন তখন একটু যাচাই করে কিনবেন, তাহলে এরকম ফলনের আশা করা যায়। এটা হচ্ছে মূলত টপলেডি, এটা আপনাদেরকে দেখানো হলো। এরপর অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এ পর্যন্ত সকলকে ধন্যবাদ।